ইন্নাল হামদুলিল্লাহ। আজকের ভিডিও থেকে অফুরন্ত নেকি এবং অসীম সওয়াব লাভের একটি ছোট্ট দোয়া শিখিয়ে দিব, যেই দোয়া পাঠ করতে বিশ সেকেন্ডের বেশি লাগবে না। কিন্তু এই দোয়া যদি একবার কোনো ব্যক্তি পাঠ করে তাহলে তার সওয়াব লেখার ব্যাপারে দুইজন ফিরিস্তা হয়রান হয়ে যায়। কত সওয়াব লিখব এইটা চিন্তা করতে করতেই আল্লাহ রব্বুল আলামিনের কাছে তারা জিজ্ঞাসা করে, ইয়া রব্বুল আলামিন, এই ব্যক্তির কত সওয়াব আমরা লিখব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কেন, এই ব্যক্তি কি এমন কাজ করেছে? তখন ফেরেশতারা বলে, এই বাক্যটি বলেছে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, সে যেরূপ বলেছে ওই রূপই লিপিবদ্ধ করো, যখন তার সাথে আমার সাক্ষাৎ হবে তখন আমি এর প্রতিদান দিয়ে দিব। সুবহানাল্লাহ। আশা করি বুঝে গিয়েছেন আমি কোন দোয়াটির কথা বলছি। আমি বলছি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। এই ছোট্ট দোয়াটি আজকের ভিডিও থেকে আপনাদেরকে আমি আরবি বাংলা উচ্চারণ এবং অর্থ সহকারে শিখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছি আমি হাফেজ মাওলানা সাব্বির হোসাইন। এই দোয়া সম্পর্কে ইবনে মাজার তিন হাজার আটশো এক নম্বর হাদিসে উল্লেখ রয়েছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করলেন, কোনো ব্যক্তি এই দোয়াটি বলল। এই দোয়া বলার সঙ্গে সঙ্গে দুইজন ফিরিস্তা হয়রান হয়ে গেল, তার কত সওয়াব লিখবে। তখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করলে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওই ব্যক্তি যেরূপ বলেছে ওইরূপই লিপিবদ্ধ করে রাখো। কেয়ামতের ময়দানে বা তার সঙ্গে যখন আমার সাক্ষাৎ হবে তখন আমি নিজে এর প্রতিদান দিব। সুবহানাল্লাহ। তো চলুন এবার আমরা এই দোয়াটি শিখে নেই। ইয়া রব্বি, ইয়া রব্বি, ইয়া রব্বি, রাব্বি বলা যাবে না, র জবর র হবে। তাহলে ইয়া রব্বি লাকাল হামদু, অনেকে লাকাল হামদু বলে, ভুল উচ্চারণ। সঠিক উচ্চারণ হচ্ছে লাকাল হামদু, হাটা হলকের মাঝখান থেকে, লাকাল হামদু, লাকাল হামদু কামা ইয়ামবাগি, কামা ইয়ামবাগি, কামা ইয়ামবাগি, কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা, লিজালালি ওয়াজহিকা, লিজালালি ওয়াজহিকা, লিজালালি ওয়াজহিকা, লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, ওয়া আযীমি সুলতানিক, ওয়া আযীমি সুলতানিক, ওয়া আযীমি সুলতানিক, ওয়া আযীমি সুলতানিক। তটা মোটা হবে, সুল ত তনিক, জিহ্বার আগা উপরের দাঁতের গোড়ার সাথে লেগে যাবে। ওয়া আযীমি সুলতানিক। এতটুকুই হচ্ছে দোয়া। আমি সম্পূর্ণ দোয়া কয়েকবার বলছি। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আবার বলছি, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে এই দোয়াটি আপনি সহিভাবে মুখস্থ করে নিয়েছেন। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে অন্যরাও এই দোয়াটির উপর আমল করতে পারে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।